আসসালামু আলাইকুম। সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি ২ হতে একটি উন্মুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু মোট পদসংখ্যা রয়েছে ২১টি এবং এখানে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা দরকার, কোন কোন জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন, আবেদনের শেষ সীমা এবং আবেদন করতে কি কি কাগজপাতি এবং কত টাকা খরচ হতে পারে সম্পূর্ণটি আমি ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটি শুরুর আগে আপনার কাছে আমার একটি অনুরোধ, এরকম চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি তার নোটিফিকেশন পেয়ে যান। এখন চলে যাব আমরা মূল ভিডিওতে। ২ সেপ্টেম্বর ২০২৪ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে পদের নাম রয়েছে মিটার রিডার কাম মেসেঞ্জার। এটি কিন্তু ১ বছর চুক্তি মেয়াদে লোক নিয়োগ করা হয়। এখানে পদসংখ্যা রয়েছে ২১টি, তবে সুযোগ সুবিধা অনুযায়ী এটা হ্রাস বৃদ্ধি হতে পারে। এখানে বয়সসীমা নির্ধারণ করা হয়েছে ২৩শে সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ২৫ বছরের মধ্যে হতে হবে। এখানে বেতন নির্ধারণ করা হয়েছে ২০১৬ অনুযায়ী মাসিক মূল বেতন ১৪,৭০০ টাকা এবং অন্যান্য ভাতা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দরকার এসএসসি বা সমমান পরীক্ষায় পাস এবং প্রার্থীকে অবশ্যই গাণিতিক যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে, হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্র, ভালো ব্যক্তিত্ব সম্পন্ন, সুন্দর ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। এখানে আবার বলেছে নিরাপত্তা জামানত হিসেবে ১০,০০০ টাকা জমাদানের সামর্থ্য থাকতে হবে। এখানে সিলেট জেলার স্থায়ী বাসিন্দা এবং সুনামগঞ্জ জেলার ছাতক দোয়ারা বাজার উপজেলার স্থায়ী বাসিন্দা এবং নাগরিকগণ আবেদন করতে পারবেন না। এখানে আপনার কি কি চেয়েছে সেটি হচ্ছে যে কোনো তফসিলি ব্যাংক হতে ১০০ টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট, সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, নাগরিক সনদপত্র, চারিত্রিক সনদপত্র ও শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত কপি প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সত্যায়িত করতে হবে। এখানে কিন্তু ২৩শে সেপ্টেম্বর ২০২৪ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় জেনারেল ম্যানেজার sylhet polli biddut সমিতি ২ দরপস্ত জৈন্তাপুর সিলেটের বরাবরের ডাকযোগ বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটি প্রেরণ করতে হবে। সো আপনারা দেরি না করে দ্রুতই আবেদনটি করে ফেলুন। এটি কিন্তু ১ বছর চুক্তির মেয়াদে। সো আমার এই ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।